এই, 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 কি অবস্থা!
লিখে কামাল পারবি না সাইকেল চালাবে।
হে হে, তা ওর মারছো কেন? তোমাদের বয়স কত? হ্যাঁ, এতটুকু বয়সে এই দুজনে সাইকেল চালাচ্ছ? মানে ইয়ে চাই, এর চাইতে তো তুমি বড়, তো তুমি তো চালাতে পারতে তো।
ওই তো আমার কাছে দেয়নি, আমি বড় মাল সাইকেল চালাবে।
কি অবস্থা দেখো, গাড়ির সামনে এমন ভাবে পড়েছে, আমি না যদি ব্রেক মারতাম এদের অবস্থা মানে কি হতো যে আমি নিজেই বুঝতে পারছি না। যে আমার এই দেখো এখানে এই যে লাইটটা আমার ভেঙে গেছে, এই সাইডে দেখতে পাচ্ছ? এই, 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 কি অবস্থা দেখো। এ ওঠো রে, ওঠো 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 ওঠো, কি অবস্থা দেখো।
লেগেছে,
আরেকজন কই? এরম ভাবে কেউ গাড়ি চালায়? হ্যাঁ, এই বাবু কি অবস্থা, এই সাইকেলটা ধরে এর কি হচ্ছে দেখে, এ ওর কি হচ্ছে দেখ, একটু একটু মেয়েরা সাইকেল চালাতে পারবি না, এখানে হুমড়ি খেয়ে সাইকেল চালাতে আসিস? হে ওঠো ওঠো ওঠো, উঠে জল দাও, এই ওঠো। কি অবস্থা, একটু একটু মেয়েরা তোমরা সাইকেল চালাতে পারো না, এখানে সাইকেল চালাতে এসছো? হে বাবু, হে এখানে সাইডে এসো। হে কোথায় লেগেছে? কোথায় দেখি? ইয়ে বাবা, হাত কিরম কি লেগেছে। এদিকে এদিকে এসো, হে জল দেবে এসো। তোমাদের কপাল ভালো, আমি ব্রেক মেরেছি, ঠিক আছে। এই এদিকে এসো, জল দেবে, চলো পুকুরে চলো।
বুঝতে পারিনি,
কি অবস্থা দেখো, আমি না যদি ব্রেক মারতাম তাহলে এদের কি হতো। ও জল দাও, ওখান থেকে জল আছে দাও, হাতে জল দাও, হাতে জল দাও ওখান থেকে। কি অবস্থা দেখবেন, একটু একটু মেয়েরা সাইকেল চালাতে পারবি নি, এখানে সাইকেল চালাতে হাতে জল দাও, কোথায় লেগেছে? ইস কি হয়েছে দেখো, এরম কেউ গাড়ির সামনে চলে আসে কেউ?
বুঝতে পারিনি।
হ্যাঁ,
সাইকেল চালাতে পারবি না, হুমড়ি খাবে।
ও সাইকেল ও চাইতে তুমি তো বড় আছো, তুমি সাইকেল চালাতে পারো না?
ও দেয়নি, আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেছি। চলো।
কি অবস্থা দেখো। সাইডে চলো, ওখানে সামনে চলো, সামনে চলো দেখি, ওখানে বসো। সাইকেলের আর একটু একটু মেয়েরা সাইকেল চালাতে পারবে নি, সাইকেল নিয়ে গাড়ির সামনে চলে আসে। এই এই তোমাদের বাড়ি কোথায়? এই ওখানে একটু বসো, ওখানে একটু বসো। এখন সাইকেল ওখানে থাক, ওখানে বসো, হ্যাঁ ওখানে বসো। কি অবস্থা, কোথায় লেগেছে তোমার? কোথায় লেগেছে?
এখানে
হাত কতটা কে লেগেছে দেখো, এই দেখো ছিলে গেছে। তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ বলবে তো, তোমাদের বাড়ি কোথায়?
সামনে সামনে
কি বলছো? সামনে। তুমি সাইকেল চালাতে পারো যে এই এই যে একটু একটু মেয়েরা এই সাইকেলে, কি বলছো?
শিখেছি, সবে সাইকেল চালানো শিখেছি।
সবে শিখেছে। তুমি অত বড় মেয়ে একটু সাইকেল তুমি চালাতে পারো না?
এই তো সাইকেলটা জোর করে না চলে গেছে। নবরি সাইকেল চালাতে পারে না, সাইকেল।
কি অবস্থা দেখ, ও লাগিনি বলে ও হাসছে, আর এই মেয়েটা লেগে কতটা হাত ছিলে গেছে, দেখি হাতটা দেখি, ইস কতটা হাতটা ছিলে গেছে দেখো। আর তুমি হাসছো? হ্যাঁ, এর লেগেছে, ও মানে ও সাইড থেকে এইদিকে জঙ্গলে পড়ে গেছে, ও লাম মেরে এইদিকে চলে এসছে, আর এই মেয়েটা গাড়ি মানে গাড়ির ভিতরে ঢুকে গেছে। আমি আর কি বলবো, কি অবস্থা হবে মানে কন্ডিশানে, আমি না যদি ব্রেকটা মারতাম এদের যে কি অবস্থা হতো। হে তোমার নাম কি? হে বাবু তোমার নাম কি?
সুইটি।
সুইটি। আর তোমার নাম কি?
মিষ্টি।
মিষ্টি। তা তোমরা কোথায় গেছিলে?
এই বাড়ির ধারে সাইকেল চালাচ্ছিলাম।
আর বাড়ির ধারে সাইকেল চালাচ্ছিলে আর আমার গাড়ির সামনে এসে মরতে এসছো? হ্যাঁ
এই তো সাইকেল চালাতে পারে না, হুমড়ি খাচ্ছে গে। তোমার পারবি না সাইকেল চালাবে।
হে হে, তা ওর মারছো কেন? তোমাদের বয়স কত? হ্যাঁ, এতটুকু বয়সে এই দুজনে সাইকেল চালাচ্ছ? মানে ইয়ে চাই এর চাইতে তো তুমি বড়, তা তুমি তো চালাতে পারতে তো।
ওই তো আমার কাছে দেয়নি, হাম বড় মাল সাইকেল চালাতে।
কি অবস্থা দেখো, গাড়ির সামনে এমনভাবে পড়েছে, আমি না যদি ব্রেক মারতাম এদের অবস্থা মানে কি হতো যে আমি নিজেই বুঝতে পারছি না। যে আমার এই দেখো এখানে এই যে লাইটটা আমার ভেঙে গেছে, এই সাইডে দেখতে পাচ্ছ এমন হয়ে গেছে, মানে ব্রেক মেরেছি আমার গাড়িও মানে এই হ্যান্ডেলটা এসে আমার ওই লাইটে পড়েছে। যাই হোক মানে ডিস ব্রেক মেরেছি, না হলে তো এদের মানে অবস্থাটা পুরো খারাপ হয়ে যেত, লাস্টে আমি ফেঁসে যেতাম, যেহেতু এতটুকু বাচ্চারা মানে এদের দোষ হতো না। এ এই শোনো, এ তুমি কি করো? হ্যাঁ লেগেছে নাকি খুব? হে বাবু আমাদের আমাদের ফেরো, খুব জোরে লেগেছে? তোমার লাগেনি?
না।
ওই জন্য করে তুমি হাসছো। তোমার বাবার নাম কি? হে তোমাদের বাবার নাম কি বলো দেখি?
বলবো না, তুমি বললে এক্ষুনি বাবা মার বলে দেবে।
কি কি জোরে বলো, কি বলছো?
বলবো না, তুমি এক্ষুনি বাবা মার বলে দেবে।
এইটা যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে কার দোষ হতো? হ্যাঁ, যেহেতু আমি বড়, আমি একটা বাইক নিয়ে আসছি, আমার দোষ হতো তো। আর আমি কথা বলছি, এই মেয়ে শুধু হাসছে, কি অবস্থা দেখো। হ্যাঁ তুমি হাসছো কেন? আর এর লেগেছে, এই মেয়েটার লেগেছে, এই জন্য চুপচাপ হয়ে আছে, আর ও শুধু হেসেই যাচ্ছে। দেখ কেমন মেয়ে ছেলে দেখো, এত হেসেই যাচ্ছে। আমি ওদের সাথে কথা বলছি, ওরা হেসেই যাচ্ছে। এ তোমরা কি জানো আমার ভিডিও হচ্ছে? এ জানো আমার ভিডিও হচ্ছে? এই যে ক্যামেরা লাগানো আছে, কিন্তু তোমাদের সব রেকর্ড হচ্ছে। আমি কিন্তু এটা ইউটিউবে পোস্ট করবো যে এতটুকু এতটুকু বাচ্চারা সাইকেল চালাতে পারবে নাই, আর হুমড়িকে গাড়ির সামনে চলে আসবে, আর এদিকে আবার মানে বলতে গেলেই আবার হাসছো, দাঁত কেলে দিচ্ছ। যদি মানে আমি না যদি ডিস ব্রেক মারতাম এতক্ষণ মনে হচ্ছে এরা হসপিটালে চলে যেত। হে সব মাথায় হ্যাট করে নিয়েছে কেন?
আর হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দেবে।
যাওয়ার হয়ে গেছে তো ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? আর এই দাঁত কেলে গেলে ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছো? হ্যাঁ মানে কি বলবো, আমার হাসি পাচ্ছে, এদের মুখের দিকে তাকাচ্ছি আমার হাসি পাচ্ছে যে দেখো কি কি অবস্থা, কি কিরকমই কন্ডিশনে ভাবে এরা বেঁচে গেল। যে আমি না যদি ব্রেকটা মারতাম যে এদের গাড়ির উপর মনে হচ্ছে আমার গাড়ি চলে যেত, আর দোষটা সম্পূর্ণ আমার হতো। যেহেতু আমার হতো, আমার তো ভিডিও রেকর্ড ছিল, তোমাদের ব্যবস্থা হয়ে যেত, বুঝতে পেরেছ তো? একটু একটু মেরে তুমি আমার দিকে তাকাও দেখি, এ এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও। এ তোমার বাড়িটা কোথায় বলো দেখি?
বাড়িতে সামনে।
সামনে তোমার বাড়িতে যাবো, যাবে? হ্যাঁ চলো তোমার বাড়িতে যাবো। তোমার
না, যাবো না, আমার বাবা মা মারবে।
কি বলছো
আমার বাবা মা মারবে, যাবো না।
মামা? তুমি বেশি হাসছো তো, তোমার বাড়িতে যাবো, চলো চলো। কেন কি বলছো?
দুজনের বাড়ি এক, যাও না। দুজনের বাড়ি একই, আমরা দুই বোন।
তোমরা দুই বোন? ও তো এই জন্য করে মানে দুই বোন একটা বোনে মানে হাতটা ছিলে গেছে আর তুমি হাসছো। হ্যাঁ তোমার কিছু হয়নি? কি হবে কি করে, তুমি তো পালিয়েছো লাম মেরে ওইদিকে, আর এ তো মানে ধাক্কা কেমন পড়ে গেছে। চলো তোমাদের বাড়ি যাবো। হ্যাঁ শুনতে পাচ্ছ? এই ভিডিওটা তোমার বাবার দিন দেখাবো, চলো।
ঝাড় হওয়া হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, আর ওরকম করো না দাদা, ভুল হয়ে গেছে, চলে যাচ্ছে।
কি বলছো কি? এই এই মেয়েটা হাসছে, একটা বড় দিদি মানে এই তোমরা মুসলিম না হিন্দু কি বলো? এ তুমি কি বলো?
আমি ওর বলি দিদি।
দিদি বলো? ও হয়তো মুসলিমরা তো বুঝান বলে তো। যাই হোক, সে একটা দিদি একটা ছোটো বোনের একটা হাতে ছিলে গেছে, ও আরও হাসছে না আর মানে হাতটা দেখে, এত বড় একটা বাজে মেয়ে, আর কি বলবো। যাই হোক এ হাসিয়ে বাদ দাও। এই শোনো, বাড়িতে চলে যাও, যাও উঠো ওঠো, বাড়িতে চলে যাও। আর সাইকেল আমি বলে দিচ্ছি, এই শোনো ভালোভাবে সাইকেল চালাবে, আরে তুমি সাইকেলে উঠবে না, হেঁটে হেঁটে বাড়ি যাবে, ঠিক আছে? এই এই পাড়ায় বাড়ি তো? এই তোমার এই বাড়ি, এই পাড়ায় বাড়ি তো? তা বাড়িতে চলে যাও, যাও চলে যাও। এই মেয়েটা মানে অনেক লেগে গেছে, কি অবস্থা। হে আবার সাইকেল উঠছে, হেঁটে হেঁটে সোজা চলে যাবে, আবার উঠছো? হ্যাঁ এই দেখ কি বাজে গো, এখান থেকে দাঁড়ায়। এ কি বললি? হ্যাঁ দাঁড়ায়, দূর থেকে কি একটা বলে দুজনে ছুট মেরে চলে গেল। কি বলবো এইসব মেয়েদের, আমি কি বলবো। হ্যাঁ দেখো ছুট মেরে চলে যাচ্ছে কি সব বলে বলে, মানে এতক্ষণ আমার কাছে বসেছিল, ফের ওখানে পড়েছে, ওই দেখো ফের ওখানে পড়েছে। এখানে যতক্ষণ ছিল মানে আমার কোনো কথা বলেনি, আমার চাইতে একটু দূরে চলে গেছে আর ওখানে গিয়ে মানে চিল্লুচ্ছে।